অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MR Academy স্কুলের গণিত ক্লাসে স্বাগত। আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের নতুন গণিত বই 2025 থেকে অনুশীলনী একে কি আছে, প্যাটার্ন বিষয়ক অঙ্ক আছে, তাই না? তো সেই অনুশীলনী একের 1 থেকে 10 নম্বর অঙ্কগুলোর সমাধান কিন্তু আমি করে দিয়েছি। এখন আজকে আমরা 11 নম্বর যে সৃজনশীল অঙ্কটি আছে সেই সৃজনশীল অঙ্কটির সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা 11 নম্বর অঙ্কটি লক্ষ্য করি যে এখানে আসলে কি চেয়েছে। তো প্রথমে বলেছে কি যে নিচের জ্যামিতিক চিত্রগুলি কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। এখানে কিন্তু তিনটি চিত্র দেওয়া আছে, একটা, দুটা, তিনটা। তো বলেছে কি নিচের জ্যামিতিক চিত্রগুলি কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। এই চিত্রগুলি মূলত কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। এখন ক নম্বর প্রশ্নের উত্তর কি বের করতে হবে? কাঠির সংখ্যার তালিকা তৈরি করো। কাঠির সংখ্যার তালিকা তৈরি করতে বলেছে। মানে হলো প্রথম চিত্রে কতটি কাঠি আছে, দ্বিতীয় চিত্রে কতটি আছে, তৃতীয় চিত্রে কতটি আছে, এটা আমাদের বের করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রথমে কিন্তু গুনে নিতে হবে যে কোন চিত্রে কতটি কাঠি আছে। তো আমরা যদি প্রথম চিত্রটি ধরি তাহলে এখানে কিন্তু আছে কি দেখো, এই যে 1 2 3 4, এখানে কিন্তু 4টি কাঠি আছে। তো এই কথাটা কিন্তু আমাদের লিখতে হবে। আমরা এখন কি লিখব যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা, প্রথম চিত্রে কাঠির সংখ্যা, প্রথম চিত্রে কাঠির সংখ্যা কতটি আমরা পেলাম? 4টি, তাই না? প্রথম চিত্রে কিন্তু আমরা 4টি কাঠির সংখ্যা পেয়েছি। তাহলে প্রথম চিত্রে কাঠির সংখ্যা 4টি। এখন আমরা দ্বিতীয় চিত্রটি দেখব যে দ্বিতীয় চিত্রে কতটি কাঠি আছে। তো আমরা এখানে দেখি 1 2 3 4 5 6 7, তাহলে দ্বিতীয় চিত্রে কিন্তু 7টি কাঠি আছে। তো আমরা লিখব কি দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা। তাহলে দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা কতটি? 7টি। এরপর আমরা দেখব তৃতীয় যে চিত্রটি আছে সেই চিত্রটি লক্ষ্য করি, এখানে কতটি কাঠি আছে? 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে কিন্তু 10টি কাঠি আছে। তো আমরা লিখব কি তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা। তাহলে তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা কতটি আমরা পেলাম? 10টি, তাই না? তো তাহলে এখন আমরা কি লিখবো? আমরা লিখবো কাঠির সংখ্যার তালিকা। অতএব কাঠির সংখ্যার তালিকা। তাহলে তালিকাটা কি হবে? প্রথমে আছে কতটি? 4টি। প্রথমে আছে 4টি, এরপর আছে কতটি? 7টি, এরপর আছে 10টি। তো আমরা এখন কি করব? এভাবে কিন্তু চলতে থাকবে প্রতিবার। তাহলে আমরা এখানে এই যে এভাবে ডট ডট দিয়ে রাখবো, যাতে করে বুঝতে সুবিধা হয় যে এভাবে চলতে থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর কিন্তু এটাই। আমরা কিন্তু ক নম্বর প্রশ্নের উত্তর পেয়ে গেছি। তো কাঠির সংখ্যার তালিকা হলো কি 4, 7, 10, তার পরবর্তী সংখ্যাটা হবে 13, এভাবে কিন্তু চলতে থাকবে। এখন আমরা খ নম্বর প্রশ্নটির সমাধান করব। এখানে কি বলেছে? তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। অর্থাৎ এই যে তালিকাটা রয়েছে, এই তালিকাটার পরবর্তী সংখ্যাটা আমরা কিভাবে বের করব, পরবর্তী সংখ্যাটা কিভাবে পাওয়া যাবে সেটা কিন্তু আমাদের দেখাতে হবে। তো চলো আমরা খ নম্বর অঙ্কটির সমাধান করি। তো খ নম্বর অঙ্কটির সমাধান করার পূর্বে আমাদের একটু খেয়াল রাখতে হবে যে আমরা কিন্তু এখানে কাঠির সংখ্যার তালিকা তৈরি করলাম কি 4, 7 এবং 10, 4, 7 এবং 10। তো এটা কিন্তু এই তালিকাটা কিন্তু আমরা খ নম্বর প্রশ্নের উত্তরে কাজে লাগাবো, ঠিক আছে? তো এটা কিন্তু আমরা মনে রাখবো, ঠিক আছে? তো আমাদের এখন আমরা খ নম্বর অঙ্কটির সমাধান করব। তো আমরা হচ্ছে কি খ নম্বর অঙ্কটি কি আছে দেখি। তো আমরা কিন্তু প্রথমে লিখবো যে ক হতে পাই, ক হতে পাই, ক হতে পাই। তাহলে কি ক হতে আমরা কি পাই? কাঠির সংখ্যার তালিকা, কাঠির সংখ্যার তালিকা। তাহলে তালিকাটা কি পেয়েছিলাম আমরা? আমরা পেয়েছিলাম 4, তারপরে পেয়েছিলাম 7, তারপর পেয়েছিলাম 10। এভাবে কিন্তু চলতে থাকবে, তাই না? এভাবে কিন্তু চলতে থাকবে। তো কাঠির সংখ্যার তালিকাটা ছিল আমাদের 4, 7, এরপর কি 10। এখন প্রিয় শিক্ষার্থীরা, আমাদের বলেছে কি খ নম্বর অঙ্কে যে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। অর্থাৎ এই যে 10 আছে তার পরবর্তী যে সংখ্যাটি আছে সেটা আমাদের বের করতে বলেছে। তো আমরা এটা কিভাবে বের করব? আমরা দেখব যে এখানে যে সংখ্যাগুলো আমরা বের করেছি তালিকায় প্রাপ্ত সংখ্যাগুলোর একটা থেকে আরেকটার পার্থক্য কত, একটা থেকে আরেকটার পার্থক্য কত। তো আমরা যদি লক্ষ্য করি যে এখানে আছে কি 4 আর এখানে কত 7। তো যদি আমরা এই দুটোর পার্থক্য আমরা লক্ষ্য করি, এই দুটোর যদি আমরা পার্থক্য লক্ষ্য করি তাহলে পার্থক্যটা কত হবে? যদি 7 থেকে আমরা 4 বিয়োগ দিই তাহলে হবে কিন্তু 3, আবার 10 থেকে যদি 7 বিয়োগ দিই তাহলে কিন্তু পার্থক্য হবে 3। তো প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করলাম যে এখানে প্রতিবার কিন্তু পার্থক্য 3 আসছে, অর্থাৎ প্রত্যেকবার 3 করে বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা যদি পরবর্তী সংখ্যাটা নির্ণয় করতে যাই তাহলে কি হবে? এখানে পরবর্তী সংখ্যাটা কিন্তু পার্থক্য 3 হবে, অর্থাৎ এই যে 10 আছে এই 10-এর সাথে কিন্তু 3 আমাদের যোগ করতে হবে। মানে বিষয়টা এরকম যে 10 প্লাস 3 অর্থাৎ 13, মানে পরবর্তী সংখ্যাটা কিন্তু আমাদের কত হবে? 13 হবে। কিন্তু আমরা এভাবে লিখবো না, আমরা এখানে লিখবো যে কি পার্থক্য, কাঠির সংখ্যার পার্থক্য, কাঠির সংখ্যার পার্থক্য। তাহলে পার্থক্যটা কত আমাদের? পার্থক্য কিন্তু 3। আমি কিন্তু এটা হচ্ছে কি এমনি বোঝানোর জন্য লিখে দিলাম। তো আমরা এখানে কি কাঠির সংখ্যার পার্থক্য কত পেলাম? 3 পেলাম। এখন আমরা এই কথাটাকে এভাবে লিখব যে, তো আমরা লিখব কি এখানে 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 প্রতিবার পার্থক্য 3 হওয়ায়, এখানে প্রতিবার পার্থক্য 3 হওয়ায় যে কোনো সংখ্যার সাথে 3 যোগ করলে পরবর্তী সংখ্যাটি পাওয়া যাবে। পরবর্তী সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে আমরা এখানে কি পেলাম যে প্রতিবার পার্থক্য 3 হওয়ায় যে কোনো সংখ্যার সাথে 3 যোগ করলে, অর্থাৎ যে কোনো সংখ্যার সাথে যদি আমরা 3 যোগ করি তাহলে কিন্তু পরবর্তী সংখ্যাটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এখন লিখব অতএব পরবর্তী সংখ্যাটি হবে, অতএব পরবর্তী সংখ্যাটি হবে, পরবর্তী সংখ্যাটি হবে, তাহলে পরবর্তী সংখ্যাটি কি হবে, এই যে শেষ যে সংখ্যাটি আছে তার সাথে আমাদের 3 যোগ করতে হবে। তাহলে আমরা কি করব, লিখব 10 যোগ 3 সমান সমান কত হবে 13। তাহলে কিন্তু আমরা পরবর্তী সংখ্যাটি বের করতে পারলাম কত, 13। তো এই যে আমাদের খ নম্বর প্রশ্নের কিন্তু উত্তর হলো কি 13, অর্থাৎ পরবর্তী যে সংখ্যাটি আমরা বের করলাম সেটা হচ্ছে কি 13, অর্থাৎ 3 যোগ করে বের করেছি। তো আমাদের কিন্তু এখানে বলেছে কি যে পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে। এখন আমরা লিখব এভাবে পরবর্তী সংখ্যাটি, এভাবে পরবর্তী সংখ্যাটি বের করা যাবে। তাহলে কি এভাবে কিন্তু পরবর্তী সংখ্যাটি বের করা যাবে। এখন আমরা গ নম্বর প্রশ্নটির সমাধান করব। তো এখানে কি আছে, কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। কাঠি দিয়ে পরবর্তী যে চিত্রটি, অর্থাৎ এখানে তিনটি চিত্র আছে, এর পরবর্তী চিত্রটি আমাদের তৈরি করতে হবে এবং আমাদের যে উত্তরগুলো আছে সেগুলো যাচাই করতে হবে। তো চলো আমরা এখন গ নম্বর অঙ্কটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা লক্ষ্য করি গ নম্বর অঙ্কটিতে এখানে আমাদের কি বলেছে যে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। তো কাঠি দিয়ে আমাদের প্রথমে কি করতে হবে, পরবর্তী যে চিত্রটি আছে সেটা আমাদের অঙ্কন করতে হবে এবং আমাদের চিত্রটি ঠিক হয়েছে কিনা সেটাও কিন্তু যাচাই করতে বলেছে। তো প্রিয় শিক্ষার্থীরা, দেখি আমরা যে প্রথম চিত্রে আমরা কিন্তু পেয়েছি কি, কয়টি কাঠি পেয়েছি। এখানে কিন্তু প্রথম চিত্রে আমরা পেয়েছি, প্রথম চিত্রে আমাদের কাঠি কিন্তু কয়টি আছে, 1 2 3 4। প্রথম চিত্রে কিন্তু আমাদের 4টি কাঠি আছে। দ্বিতীয় চিত্রে কতটি আছে, 1 2 3 4 5 6 7, 7টি কাঠি আছে। এখানে আছে কতটি, 4টি। এখানে আছে কতটি, 7টি। আমরা এমনিতেই জাস্ট বোঝার জন্য হিসাব করে নিচ্ছি। এরপরে কি আছে, তৃতীয় চিত্রে আছে কি 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি আছে। তাহলে তৃতীয় চিত্রে কিন্তু কাঠির সংখ্যা কতটি, 10টি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু প্রথম এবং দ্বিতীয় যে অঙ্কটির সমাধান করেছি ওখানে কিন্তু আমরা দেখলাম প্রতিবার পার্থক্য কিন্তু 3 করে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এই দুটোর পার্থক্য কত? এই দুটোর পার্থক্য হলো 3, তাই না? আবার হচ্ছে কি এই দুটোর পার্থক্য কিন্তু 3 আছে। তো এই দুটোর পার্থক্য হচ্ছে কি 3, এটার পার্থক্য 3। তো পরবর্তী সংখ্যাটার পার্থক্য কিন্তু কত হবে? 3 হবে। অর্থাৎ এই 10-এর সাথে 3 যোগ করতে হবে, পার্থক্য 3 হবে যেহেতু 3 বৃদ্ধি পেয়েছে প্রতিবার, তাই আমাদের পরবর্তী যে চিত্রটি হবে সেখানে কিন্তু কাঠির সংখ্যা হবে 1, মানে 13টি। আমরা এটা হচ্ছে কি খ নম্বর অঙ্কের উত্তর বের করেছি। তো 13টি কাঠি হবে। তো চিত্রটি হবে এরকম, চিত্রটি হবে এরকম, চিত্রটি হবে এখানে ঘর আছে 1 2 3, আমরা এখানে 4টা ঘর করব। তো 1 2 3 4। তো আমরা কিন্তু যে এর পরবর্তী চিত্রটি সেটা কিন্তু করতে পারলাম। অর্থাৎ এই চিত্রে কিন্তু আমাদের সংখ্যা থাকবে কতটি, কতটি কাঠি থাকবে এখানে, এখানে থাকবে কিন্তু 13টি কাঠি, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু পরবর্তী যে চিত্রটি সেটা কিন্তু খুব সহজে অঙ্কন করে ফেলতে পারলাম, কিন্তু আমাদের এটা কিন্তু যাচাই করতে হবে যে ঠিক হয়েছে কিনা। এই জন্য আমাদের যে কাজটি করতে হবে, আমরা লিখব যে এখানে কাঠির পরবর্তী চিত্রে কাঠির সংখ্যা হবে, পরবর্তী চিত্রে কাঠির সংখ্যা হবে, কাঠির সংখ্যা হবে কতটি? 13টি। পরবর্তী চিত্রে কাঠির সংখ্যা কতটি? 13টি। এরপরে আমরা লিখব যে ক নং হতে পাই, কি হতে? ক নং হতে পাই। তাহলে লিখব ক নং হতে। তাহলে ক নং হতে আমরা কি পেয়েছিলাম? যে কাঠির সংখ্যার তালিকা, তাই না? কাঠির সংখ্যার তালিকা, কাঠির সংখ্যার তালিকা আমরা কি পেয়েছিলাম? আমরা তালিকাটা পেয়েছিলাম 4 7 10। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু ক নং হতে যে কাঠির সংখ্যার তালিকা তৈরি করেছিলাম সেটা কিন্তু লিখে নিলাম। তো তালিকাটা কি? 4 7 10। তো এটা কিন্তু আমাদের ক নং হতে প্রাপ্ত কাঠির সংখ্যার তালিকা। এখন আমরা কিন্তু কি লিখব, যে এই যে কাঠির সংখ্যার যে পার্থক্য ছিল সেটা কিন্তু আমরা লিখব। অতএব তাহলে কি কাঠির সংখ্যার পার্থক্য, তাহলে কাঠির সংখ্যার যে পার্থক্য সেটা কি ছিল? 3 ছিল আমাদের। কাঠির সংখ্যার পার্থক্য কিন্তু আমরা 3 বের করেছিলাম। এখন প্রিয় শিক্ষার্থীরা, আমরা যাচাই করব যে আমরা এখানে যে চিত্রটিতে 13টি কাঠি দিয়ে করেছি এই চিত্রটি, সেটা আমরা এখন যাচাই করব কিভাবে এটা সম্ভব আসলে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা প্রথমে যে কাজটি করব, এখানে যে কাঠির সংখ্যার তালিকা দেওয়া আছে সেই তালিকা থেকে প্রথম যে চিত্রটি আছে, প্রথম চিত্রে আমার কাঠির সংখ্যা আছে কতটি? 4টি, তাই না? আর দ্বিতীয় চিত্রে আছে 7টি, তৃতীয় চিত্রে আছে 10টি। তো এটা আমরা কিন্তু এখন একটু ভেঙে নেব। কিভাবে ভাঙবো? তো প্রথমে আমাদের কি করতে হবে, আমরা লিখব এখানে এখানে তো কি 4, তাই না? প্রথম যে চিত্রটি আছে সেখানে কাঠির সংখ্যা আছে 4টি। এটাকে আমরা একটা বীজগণিতিক রাশিতে পরিণত করব। তো তার জন্য আমাদের যে কাজটি করতে হবে, এই সংখ্যাটাকে এমনভাবে ভাঙবো যাতে 4ই থাকে আমাদের। তো আমরা এখানে প্রথমে যদি 3 নেই, 3-এর সাথে যদি 1 গুণ করি তাহলে কত হবে? 3 একে 3 হবে। তো এর সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে কত হলো? 3 একে 3 আর একে 4। আমাদের সংখ্যাটা কিন্তু ঠিক থাকলো। এভাবে দ্বিতীয় যে চিত্রটি আছে সেখানে কাঠির সংখ্যা আছে 7টি। তো এটাকে যদি আমরা ভাঙি তাহলে কি হবে? 3 গুণ 2 যোগ 1, তাহলে কি হলো? 3 দুগুণে 6 আর একে কিন্তু 7 হলো। এরপরে কি আছে? 10 আছে। তো এরপরে আমরা লিখবো কি 10, এটাতে কি করব? 3 গুণ 3, তাহলে কত হলো? 3 3 9 হলো, যোগ যোগ 1, তাহলে কত হলো? 10 হলো। তাহলে এভাবে কিন্তু পরবর্তী যে চিত্রটি হবে সেখানে কিন্তু কি হবে? সেখানে কিন্তু কাঠির সংখ্যা হবে কি, এই যে এখানে আমরা 13 নিয়েছি, তাহলে আমরা হচ্ছে কি 13 সমান 3 গুণ 4 যোগ 1, তাহলে কিন্তু কত হলো আমাদের এখানে 13 হয়ে গেছে। তো 3 আর 4 গুণ করলে হবে 12, 12 যোগ 1 হলো কত? 13। তো করতে হবে এখানে। তো আমরা এটাকে এভাবে কেন ভাঙলাম? ভাঙলাম মূলত এই যে এই অংশটুকু আছে, এই যে এখান থেকে এই অংশটুকু কিন্তু দেখো আমরা কিন্তু ক্রমিক সংখ্যা নিয়েছি, তাই না? প্রথমে নিয়েছি 1, তারপর 2, তারপর 3, তারপর 4। এটা মূলত যে কাঠির সংখ্যা, অর্থাৎ প্রথমটা হচ্ছে কি প্রথম পদ বা প্রথম চিত্র, প্রথমটা হচ্ছে প্রথম পদ বা প্রথম চিত্র, দ্বিতীয়টা হচ্ছে দ্বিতীয় চিত্র বা দ্বিতীয় পদ, তৃতীয়টা হচ্ছে তৃতীয় চিত্র বা তৃতীয় পদ, চতুর্থটা হচ্ছে কি চতুর্থ চিত্র বা চতুর্থ পদ। মূলত এটা আমরা হচ্ছে কি পদ সংখ্যা নির্ণয় করলাম। তো আমাদের কিন্তু নিচে আর জায়গা হচ্ছে না, আমরা একটু মুছে দিয়ে উপরে করবো অঙ্কটা, আমরা হচ্ছে একটু মুছে দিয়ে উপরে করবো অঙ্কটা। তাহলে আমরা এখানে কি করলাম, আমরা কিন্তু এটা মূলত পদ সংখ্যা নির্ণয় করলাম যে কততম পদ আমরা নির্ণয় করছি। তো এটা হচ্ছে কি প্রথম পদ, এই যে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, অর্থাৎ প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, তৃতীয় চিত্র, চতুর্থ চিত্র। এভাবে কিন্তু আমরা ক্রমান্বয়ে এই জ্যামিতিক প্যাটার্নটা ফলো করে যে কোনো পদ বা যে কোনো তম চিত্র, সেই চিত্রে কতটি কাঠি আছে সেটা কিন্তু আমরা বের করতে পারবো। তো এখন আমরা ধরবো কি যে মনে করি বা ধরি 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 হচ্ছে কি ক একটি, ক হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক ধরি ক স্বাভাবিক সংখ্যা। এখন প্রশ্ন হলো এই যে ক স্বাভাবিক সংখ্যা এটা আমরা কোথায় পেলাম, কোথা থেকে আমদানি করলাম, এটা মূলত আমরা কেনই বা ক স্বাভাবিক সংখ্যা ধরে নিলাম। প্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, একটু মনোযোগ দাও। দেখো এখানে কিন্তু আমরা এই যে কাঠির সংখ্যাগুলোকে ভেঙে নিয়েছি এবং একটা প্যাটার্ন তৈরি করে নিয়েছি, প্যাটার্ন তৈরি করে নিয়েছি। আমরা কিন্তু প্যাটার্নের অঙ্ক করছি, তাই না? তো আমরা কিন্তু এখানে একটা প্যাটার্ন তৈরি করে নিয়েছি। এই প্যাটার্ন ফলো করে কিন্তু আমরা, অর্থাৎ এই যে এই প্যাটার্নটা ফলো করে এখানে যে চারটি প্যাটার্ন আমরা তৈরি করেছি, এই প্যাটার্নটি ফলো করে আমরা যে কোনো চিত্রে কাঠির সংখ্যা বের করতে পারবো। ধরো যে যদি বলে যে 10তম চিত্রে কতটি কাঠি হবে বা 50তম চিত্রে কতটি কাঠি হবে, কিংবা যদি এরকম বলে 100তম চিত্রে কতটি কাঠি হবে, তাহলে আমরা কিভাবে বের করব? এই যে এই প্যাটার্নটি ফলো করে কিন্তু আমরা বের করব। মূলত এই যে আমরা এখানে 1 লিখেছি, এটা মূলত প্রথম চিত্রে কাঠির সংখ্যা, অর্থাৎ এই যে প্রথম চিত্রে আমাদের কতটি কাঠি? 4টি। তো এই যে 2 লিখেছি, এটা মূলত দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা। এখানে 3 লিখেছি, এটা মূলত তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা। এখানে 4 লিখেছি, চতুর্থ চিত্রের কাঠির সংখ্যা 13টি। তো আমরা যদি এখন 100তম চিত্রের কাঠির সংখ্যা বের করতে যাই, তাহলে কি করতে হবে আমাদের? এই যে 3 গুণ এখানে দিতে হবে 100 যোগ 1, তাহলে এই যে এটাই কিন্তু এর কাঠির সংখ্যা, মানে 301টি কাঠি হবে 100তম চিত্রে। তো এভাবে কিন্তু এই জ্যামিতিক প্যাটার্নটা ফলো করে আমরা কি যে কোনো চিত্রের বা যে কোনো তম চিত্রের কাঠির সংখ্যা বের করতে পারবো। তো মূলত ক হচ্ছে কি, ক হচ্ছে এই যে এখানে 1 2 3 4, এটা হচ্ছে একটা কমন সংখ্যা আমরা ধরে নিলাম। ক মূলত একটা কমন সংখ্যা, মানে কতম চিত্রে কাঠির সংখ্যা কতটি, কতম চিত্রে কাঠির সংখ্যা কতটি, এটা কিন্তু আমরা কমন জিনিস একটা ধরে নিলাম। তো এখন আমরা কি করব, এখন লিখব যে কতম অতএব, তাহলে কি অতএব কতম চিত্রে কাঠির সংখ্যা, তাহলে কতম চিত্রে কাঠির সংখ্যা কতটি হবে, কতম চিত্রে তাহলে আমাদের কাঠির সংখ্যা হবে। তাহলে আমাদের যে বীজগণিতিক প্যাটার্নটি আমরা তৈরি করলাম সেটি হচ্ছে কি, যে প্রথমে আমরা কি লিখব 3, এই যে 3, তারপর হচ্ছে কি আমরা যেহেতু পেলাম হচ্ছে কি এখানে আমরা বের করব কতম চিত্র, তাই না? কতম চিত্রে আমরা জানি না কততম, তো আমরা এটা অজানা রাশি ধরে নিলাম। তো হচ্ছে কি কতম চিত্র, তারপর হচ্ছে কি এর সাথে যোগ দিব হচ্ছে এই যে 1, এই যে 1 যোগ দিলাম, এটা হচ্ছে কি তম চিত্র বা কততম চিত্র, আর হচ্ছে কি 3 যোগ 3 ইন্টু কততম চিত্র, কতম চিত্র যোগ 1। তো এখানে যদি আমরা 3 আর ক গুণ করলে হবে 3 ক যোগ 1। তাহলে আমরা কিন্তু একটা জ্যামিতিক প্যাটার্ন পেয়ে গেলাম যে হচ্ছে কি 3 ক যোগ 1, এই প্যাটার্নটি ফলো করে, অর্থাৎ এই যে এখানে আমরা লিখেছি এই যে 3 ক প্লাস 1, এই প্যাটার্নটি ফলো করে কিন্তু আমরা যে কোনো চিত্রের কি বের করতে পারবো, কাঠির সংখ্যা বের করতে পারবো। এখন শুধু আমাদের কাজ হলো এই যে এখানে ক যে আছে এই ক এর সাথে এই ক উঠিয়ে দিয়ে আমরা যততম চিত্রের মান বা যততম চিত্রের কাঠির সংখ্যা বের করতে বলবে আমরা শুধু ওই সংখ্যাটা লিখে দেবো, তাহলে আমাদের কাঠির সংখ্যা বের হবে। এখন যদি এখানে বলে 10তম কাঠির সংখ্যা কত, তাহলে কয়ের জায়গায় 10 বসাবো, ঠিক আছে। এরপর যদি বলে 50তম কাঠির সংখ্যা কত, তাহলে আমরা কয়ের জায়গায় 50 বসাবো। এরপর যদি বলে 1000তম চিত্রের কাঠির সংখ্যা কত, তাহলে আমরা এখানে কয়ের জায়গায় কিন্তু 1000 বসিয়ে সহজেই কাঠির সংখ্যা বের করতে পারবো। এখন তাহলে আমরা কি করব প্রিয় শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো। তাহলে এখন আমরা লিখব কি যে প্যাটার্নটি, অতএব প্যাটার্নটি প্যাটার্নটি 3 ক যোগ 1, 3 ক যোগ 1 বীজগাণিতিক রাশিটিকে সমর্থন করে, সমর্থন করে। তাহলে অতএব চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হবে, কাঠির সংখ্যা, তাহলে চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হবে কি, আমরা এই বীজগাণিতিক রাশিটা লিখব 3 ক যোগ 1। তো আমরা কিন্তু এখানে চতুর্থ চিত্রে বের করেছি, এটা কিন্তু যদিও তোমাদের হচ্ছে এখানে বের করার দরকার নেই, আমি জাস্ট বোঝার জন্য এটা লিখে দিয়েছিলাম। তো আমরা হচ্ছে কি এটা মুছে দেব। তো তোমাদের কিন্তু মূলত এই পর্যন্তই লিখতে হবে, এর বেশি লেখার প্রয়োজন নেই, আমি বোঝার জন্য মূলত এটা লিখেছিলাম আর কি। তো এখন আমরা কি করব, এই যে আমরা হচ্ছে বীজগণিতিক রাশিটা লিখে নিয়েছি, এখন শুধু আমাদের যেহেতু এখানে বলেছে কি চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কত হবে, চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এই যে কয়ের জায়গায় শুধু 4 লিখবো, কয়ের জায়গায় কি লিখবো, 4 লিখবো, তাহলে আমাদের কি হবে, উত্তরটা বের হবে 3 গুণ, যেহেতু বলেছে চতুর্থ চিত্রে, যদি বলতো পঞ্চম চিত্র তাহলে আমরা এখানে 5 লিখতাম, যদি বলতো ষষ্ঠ চিত্রে তাহলে আমরা এখানে 6 লিখতাম। তো এর সাথে যোগ হবে কি 1, তাহলে এখন কি 3 আর 4 কত হলো 12, আর 1 হলো 13। তাহলে এই যে আমরা কিন্তু প্রমাণ করতে পেরেছি বা দেখাতে পেরেছি। আমাদের এখানে কি বলেছে, তোমার উত্তর যাচাই করো। তাহলে আমরা কিন্তু আমাদের যে উত্তরটা আমরা কিন্তু পূর্বেই বের করে নিয়েছি, এটা কিন্তু যাচাই করলাম। তাহলে আমরা এখানে লিখব যাচাই করা হলো, যাচাই করা হলো। তো আমরা কিন্তু এটা যাচাই করতে পেরেছি। প্রিয় শিক্ষার্থীরা, যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে করে ভিডিও প্রকাশ করা মাত্র তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সকলকে ধন্যবাদ, সকলের সুস্বাস্থ্য কামনা করছি।